আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আজ ২১শে ফেব্রুয়ারী ২০২৫ শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা প্রথম পাতা দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরে ৫০৫ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে ২৫৫ জনের নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় ২২০ জনের নিয়োগ বিজ্ঞপ্তি সহ আরও অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এ সপ্তাহে প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো আবেদন কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, তো সবকিছুই নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে পুরো এক সপ্তাহে যতগুলো সরকারি এবং বেসরকারি চাকরি আছে সেগুলো নিয়ে জানতে পারবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যাদের এই পত্রিকাটি প্রয়োজন পড়বে তারা ভিডিও শেষ অবধি পর্যন্ত দেখবেন। আমি এর লিঙ্কটা কোথায় দিয়েছি সেটা ভিডিওতে বলে দেবো। তো আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করবো, দেখতেই পাচ্ছেন কারা অধিদপ্তরের ৫০৫টি পদে কারারক্ষী নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। কারারক্ষীর ক্ষেত্রে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা বেতন দেওয়া হবে, ৩৭৮ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা হতে হবে ১.৬৭ মিটার এবং বুকের মাপ হতে হবে ৮১.২৮ সেন্টিমিটার। এছাড়া মহিলা কারারক্ষী নেওয়া হবে ১২৭ জন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আমি আলাদা করে অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা দয়া করে সেই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে যারা এই কারা অধিদপ্তরের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপডেট চূড়ান্ত সাজেশন আছে বিগত বছরের প্রশ্ন সহ। তো এরপর আমরা দেখতে পাচ্ছেন পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ে ২৫৫টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটা কিন্তু ৩-৪ দিন আগে প্রকাশিত হয়েছে। ইভেন গতকাল একটা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে টোটাল ৫০৪টি পদের আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ২০ ফেব্রুয়ারি। এটি মূলত বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণ অঞ্চল খুলনার যে কার্যালয় আছে সেই কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে কিন্তু বেশ কিছু পদ আছে, যেহেতু ৫০৪টি পদ আছে, এটা নিয়ে আমি একটু পরে বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। সো এই সার্কুলারটি কিন্তু এই যে পত্রিকাটা দেখতে পাচ্ছেন এই পত্রিকা কিন্তু দেওয়া হয়নি। সো আপনারা হয়তো বা আগামী সপ্তাহের পত্রিকাটি পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা নিয়ে ভিডিও খুব শীঘ্রই আসছে, দুপুরে অথবা বিকেলের দিকে ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওটা পেয়ে যাবেন। তো আমরা মূল আলোচনায় আসি। এই পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ে এখানে কিন্তু পোস্টাল অপারেটর নেওয়া হবে, পোস্টাল অপারেটর নগরী ঢাকা শহরের জন্য নেওয়া হবে, পোস্টাল অপারেটর নেওয়া হবে এখানে ৯ জন। এখানে আরও কিছু পদ দেওয়া আছে, এগুলো আপনারা দেখবেন। আর এই পত্রিকাটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের যে ভিডিও ডেসক্রিপশন আছে সেই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে। আর তৃতীয় পৃষ্ঠার বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় ২২০টি পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম এসএসসি ও এইচএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবে। আর এটি কিন্তু সেনাবাহিনী দ্বারা পরিচালিত, সো এটি সম্পূর্ণ সরকারি চাকরি। দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। মৌলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে ২৭ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে প্রত্যেকটা পদ সহ এক এক করে পদের বিবরণ বিস্তারিত আকারে দেওয়া আছে। দ্বিতীয় পৃষ্ঠায় বাকি অংশটুকু পেয়ে যাবেন।
এছাড়া দেখতে পাচ্ছেন সিটি লুবয়েলে 46 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সহ বিস্তারিত দেওয়া আছে, আপনারা সার্কুলারটি ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন, ঠিক আছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ে 87 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 16 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 27 জন, আর অফিস সহায়ক হচ্ছে 44 জন। মানে এখানে দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। দ্বিতীয় পৃষ্ঠের বাকি অংশটুকু পেয়ে যাবেন। এরপর অর্থ মন্ত্রণালয়ে 134 জন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কম্পিউটার অপারেটর নেওয়া হবে 9 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 30 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে 25 জন, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর নেওয়া হবে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 2 জন। আর তৃতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 61তম বিএমএ স্পেশাল কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি যদিও বা কোর্স বলা আছে, বাট এটা কিন্তু চাকরি, ঠিক আছে। সো এখানে উচ্চতা দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আর এর বাকি অংশটুকু তৃতীয় পৃষ্ঠা পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন জ্বালানি ও খনিজ সম্পদে 27 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটু ভিডিওটা স্টপ করলে আপনারা আশা করি সবকিছুই স্পষ্ট আকারে দেখতে পারবেন, ঠিক আছে। এরপর আর্ম ফোর্সেস ইনস্টিটিউটে 19 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অষ্টম এসএসসি পাশ হলেই আবেদন করা যাচ্ছে। তো দ্বিতীয় পৃষ্ঠা বাকি অংশটুকু পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের 5 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। বস্ত্র পাট মন্ত্রণালয়ে 18 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন আরও কিছু চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া আছে, যেমন ইসলামিক ফাউন্ডেশনে 5 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, ঠিক আছে। এগুলো সরকারি চাকরি, এগুলো আপনারা দেখে নেবেন। এখন আমরা সরাসরি চলে যাব শেষের পৃষ্ঠায়, কারণ আমাদের প্রথম পৃষ্ঠা আলোচনা শেষ হয়ে গেছে। তো শেষের পৃষ্ঠায় আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু 41তম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন অফিসারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপনারা দেখে নেবেন। এছাড়াও বাংলাদেশ বিমানে 12 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের বিবরণ সব বিস্তারিত দেওয়া আছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে 16 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 9 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রয়াস শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে কিন্তু জুনিয়র IT নেওয়া হবে 21,100 টাকা বেতন, এটা দেখে নেবেন। পপি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও বঙ্গবন্ধু ক্যান্টনমেন্ট স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এরপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা পরিষদ কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টাঙ্গাইল প্রি ক্যাডেট স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। সিটি কলেজে ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমি আবার বলে দিচ্ছি, এই সকল চাকরির যে পত্রিকাটি আছে, যেটাতে একটা ফাইলে আপনারা সবকিছু পেয়ে যাবেন, সেটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্ট চেক করে দেখবেন। প্রথম কমেন্ট না হলে ভিডিও ডেসক্রিপশনে মাস্ট বি আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল 21শে ফেব্রুয়ারি 2025 শুক্রবার সাপ্তাহিক চাকরি ডাক যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত পত্রিকাটি আছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।